মনের মধ্যে বেশ আনন্দ নিয়ে আজকে ভিডিওটা শুরু করেছিলাম বিকেলবেলা থেকে। বিকেলবেলাতে ঝমঝমিয়ে দেখো বৃষ্টি নেমে পড়েছে। বৃষ্টির সময় ছাগল গরু আর কোথায় যাবে বলো তো, তাই যেখানে তারা জায়গা পায় সেখানে তারা আশ্রয় নিয়ে নিয়েছে। আর দেখো পটি করে অবস্থা খারাপ করে দিয়েছে। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের বিকেলটাতে ভিডিও শুরু করার আগেও জানতাম না যে আজকের দিনটা পেরোলে কালকের দিনটা কপালে হাত দিয়ে এতটা কান্না করতে হবে, তা আবার এতটা দিন ধরে। আমাদের জীবনে যে এই খারাপ সময়টা ঘনিয়ে আসছে সেটা আমি আজকেও কিন্তু জানতাম না। এই যে দেখো সুন্দরভাবে বিকেলে হাঁসগুলোকে খাবার দিয়ে দিলাম, তারপরে কিন্তু রান্না বসিয়ে দিলাম সন্ধে নামতে। মশাই গিয়েছে কাজে, সে কাজের থেকে ফেরেনি। আর দেখো এদিকে ভাত বসিয়ে দিয়ে সবজির মধ্যে কি বানাবো ভাবতে ভাবতে আলুটাকে আগে বের করে নিলাম, কারণ যেটাই হোক না কেন এই আলুটাই হবে, কিছু একটা তো হবে, কিন্তু আলু দিয়ে হবে। কি আলু কাটাকাটি করতে করতে দেখো ভাতটা ডুবকে গেছে, তাই এই ঢাকনটাকে আর কি সরিয়ে নিলাম। আর এদিকে আলুটাকে ভেজে নিচ্ছি, কারণ বরমশাই ফোন করেছিল সে নাকি একটুখানি চিকেন নিয়ে আসবে। তাই দেখো এইদিকে চিকেনের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর আমরা এখন খেতে বসেও পড়েছি। খুব একটা ক্লিপ কিন্তু আমি নিইনি, কারণ বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। গুড মর্নিং সবাইকে। সকালবেলাতে ঘুম থেকে উঠে দেখো আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তবে সকালের শুরুটা কিন্তু বেশ ভালো ছিল। যে বললাম আমরা কেউ জানি না আমাদের সাথে কখন কি হবে। তবে আমি নিজের বিষয়ে একটা ছোট্ট কথা বলতে পারি যে কেন জানি না আজকে সকাল থেকে চোখটা না প্রচন্ড পরিমাণে লাফাচ্ছিল। বরমশা ঘুম থেকে ওঠা মাত্রই সে কাজে বেরিয়ে গেছে, আর আমি এইদিকে সকালের আশেপাশে কাজগুলো করছিলাম, কিন্তু সকালবেলাতে না খেয়েই কাজে গিয়েছে। সকালবেলাতেও যেহেতু বৃষ্টি পড়ছিল তাই আর পুকুরের দিকে যাওয়ার সাহস হয়নি, সেটা তো জানোই যে কি কারণে সাহস হয়নি। তারপরে চলে এসেছিলাম বিছানা গোছানোর কাজে, তো বিছানাটা ঠিক গুছিয়ে নিলাম। তারপরে মনে হলো যে না আজকে বিছানার চাদরটা আর পাতবো না, এটা এখানে রেখে দিই, কারণ যে পরিমাণে বৃষ্টি পড়ছে, তখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে শুরু করবে তখন আবার দেখো এই বিছানাগুলোকে সবকিছু গুটিয়ে এক জায়গায় রাখতে হবে, যেহেতু বিছানাতে জল পড়ে। তারপরে বাইরের দিকে চলে আসলাম, বাইরে বারান্দাটা ঝাড় দিয়ে বের করে নিই, বাইরের দিকে শুধু আর কি ওই আংনাটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। পরে এই যে দেখছো আমি সবজি কাটতে বসলাম, সবজি পাতে নিয়ে একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, বর যেহেতু সকালে কাজে গেছে আসবে ভেবে। বাড়ি ফিরে যে এইরকম একটা অঘটনের মুখোমুখি হতে হবে সেটা আমি এই ভিডিওতে বলছি না, তবে এটাতে আমি একটা জিনিস তোমাদের সাথে ক্লিয়ার করে দিচ্ছি। যে দেখছো আমি সবজি পাতে নিয়ে কাটতে বসেছি, এই ভিডিও ক্লিপটা নেওয়ার পরে না ফোনটাকে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু ফোনটা তুলে দেখি ফোনটা অফ হয়ে গেছে আর খুলছেই না। সে চোখে মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারবে যে ঠিক কি হয়েছিল না হয়েছিল, সেটা আমি নেক্সট ভিডিওতে জানাবো। চলো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। একটা ভালো ফটো আর তার সাথে আর একটা ফটো দিয়ে দিলাম, তোমরা এখানে ম্যাচ করে দেখো কি হয়েছিল।